গুলশান দুয়ে পুলিশ লাইনের বক্সে কারেন্টের খাম্বা ঠিক করতেছে বৃষ্টির দিনে, এটা কিন্তু রিস্ক অনেক, কারণ যে কোনো টাইম একটা দুর্ঘটনা ঘটতে পারে। শরীর ভিজা থাকলে কারেন্টের লাইনে হাত দিলে শর্ট মারতে পারে এবং একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখতে পারতেছেন লোকটা নামতেছে, মানুষ ব্যস্ততার মাঝে। জায়গাটা সুন্দর আছে, গাছতলা, এখানে মানুষ বিকালে বসে, বিভিন্ন পশু পাখি এখানে ডাকে, বিভিন্ন পাখি টাকি আহে, গাছটা সুন্দর। আনারস, পেয়ারা, জাম্বুরা। বৃষ্টি একটা আইবো আবার, আকাশ মেঘলা হয়ে রয়েছে, আকাশ পুরাটাই মেঘলা। গুলশান দুই থেকে নতুন বাজার যাওয়া যায়, এটা হলো গুলশান দুই নাম্বার চত্বর, ওদিক থেকে গাড়ি আসে নতুন বাজার থেকে।